নমস্কার, আমি সতী, Jajabor Bangali নূতন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ মকর সংক্রান্তি, সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি। আজকে যাব দ্বারবাসিনী মেলা। দ্বারবাসিনী মন্দিরে মাকে পুজো দেব এবং সেখানে মেলা বসে, সেই মেলাটা একটু ঘুরব। আমাদের গ্রাম ছাড়িয়ে জঙ্গলের রাস্তায় ঢুকে পড়েছি। এই কিছুটা জঙ্গলের পথ, কিছুটা অন্যান্য গ্রাম পেরিয়ে আমরা মেলায় পৌঁছে যাব। আমাদের বাড়ি থেকে গাড়ি করে প্রায় আধ ঘন্টা মতো লাগে দ্বারবাসিনী মায়ের মন্দিরে পৌঁছাতে। এখন সকাল সাড়ে দশটা মতো বাজে, আমরা পৌঁছে গেছি দ্বারবাসিনী মায়ের মন্দিরের কাছাকাছি। এই অঞ্চলটা পুরোটাই জঙ্গল, ঘরবাড়ি খুবই কম, প্রায় নেই বললেই চলে। এই জঙ্গলের মধ্য দিয়ে গিয়ে কিছুটা গিয়ে দ্বারবাসিনী মায়ের মন্দির, এবং প্রত্যেক বছর মকর সংক্রান্তিতে মায়ের পুজো হয় আর মেলা বসে। এছাড়াও মায়ের নিত্য পুজো হয়, সকাল সন্ধে পুজো হয়। আর মকর সংক্রান্তিতে যেহেতু মেলা বসে সেজন্য ভিড় খুব বেশি থাকে আমাদের আশেপাশের অঞ্চল, এবং এছাড়াও একটু দূর দূরান্ত থেকেও মানুষজন আসে, মায়ের পুজো দেয় এবং মেলা ঘোরে।
এদিকে আসো।
মন্দিরের পাশ দিয়ে বয়ে চলা ওই কান্দরের জলে হাত পা ধুয়ে পুজো দিয়ে এলাম। মানুষজনের অনেক লম্বা লাইন, অনেক ভিড় রয়েছে মন্দিরের মধ্যে। পুজো দিতে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় লেগে গেল। এই জায়গাটা খুবই সুন্দর, চারিদিকে শাল গাছের জঙ্গলের মধ্যিখানে ছোট্ট একটা মন্দির, আর তার পাশ দিয়ে বয়ে চলেছে দ্বারকা নদ। আজ লোকজনের ভিড়ে জায়গাটা গমগম করছে, নইলে এই জায়গাটা একেবারে নির্জন। এখানে এলে প্রকৃতির অন্যরকম নিস্তব্ধতা উপভোগ করা যায়। আর এই দ্বারবাসিনী মন্দির নিয়ে নানা লোককথাও প্রচলিত আসছে, যা আমরা ছোট থেকে শুনে আসছি।
এই যে মন্দির, অনেক লোকজন রয়েছে, আর ওই উল্টো দিকটায় মেলা বসেছে।
দেখি চেনা জানা কারোর সাথে দেখা হলেও হয়ে যেতে পারে। আর পিছনে ছেলেরা আসবো বলেছে, দেখি ওদের সঙ্গে দেখা হয় কিনা। আর ওই যে কান্দরটা দেখছেন, মানুষজন উঠে আসছে কান্দর থেকে, ওই কান্দরের জল সবাই মাথায় একটু করে নিচ্ছে। তবে এখানকার একটা ব্যাপার আছে, এখানে একদিনই মেলা হয়। আজকে সকাল থেকে শুরু করে আর সন্ধ্যের মধ্যে সব মেলা বটে যাবে। যা বেচাকেনা করা সন্ধ্যের মধ্যে একেবারে এই জায়গাটা নির্জন করে দিতে হয়। এখানে সন্ধ্যার পর এখানে কেউই থাকতে পারে না। মন্দিরে তালা বন্ধ করে দেয়, মন্দিরের দরজা টেনে দিয়ে পুরোহিতরাও যে যার বাড়ি চলে যায়, মানুষজনও বাড়ি চলে যায়। এখানে সন্ধ্যার পর কেউ আসে না এবং কেউ রাত্রি নিবাস করার দুঃসাহসও করে না। ছাড়ো দেখি, এসো এসো। তুমি দোকান দেখতে পাবে না, শুধু মানুষ দেখতে পাবে। এখানে দেখো নীল গণেশ আছে কিনা।
কুল কুল মিষ্টি কুল মিষ্টি কুল।
খাবে জিলিপি?
খাইয়া খাইয়ে দেওয়া হয়েছে আমাকে।
খাইয়ে দেওয়া হয়েছিল তোমাকে?
হ্যাঁ।
তোমাকে খাইয়ে দেওয়া হয়েছিল?
হ্যাঁ।
যেহেতু মেলাতে এসেই আমার স্যান্ডেলের ফিতেটা কেটে গেছে, তাই ওই জুতোটা একদমই আর পরতে পারছি না। মেলাতে খুঁজে খুঁজে জুতোর দোকান বের করলাম, এখান থেকে একটা আগে জুতো নেব।
অনেক বড় মেলা, মানে অত বড়ও নয়।
ফালতু খাবার নেবেন না।
হুম, খেলনার দোকান, গয়নার দোকান, এখানে চুড়ি পাওয়া যায়, চুড়ি, কাঁচের চুড়ি, হরেক রকম চুড়ি। ওইদিকে মহুয়ার আসর বসেছে, ওই দেখো।
ওইদিকেই তো ইয়েটা শ্মশানটা। ধরো গো।
কাপ কিনবে? কাপ।
আরে না, সব বিক্রি হেলিকপ্টার।
এই মেলাতে মাছের জালও বিক্রি করছে, মাছ ধরার জাল। হ্যাঁ নাও।
পাঁচশো দিয়ে দেবেন, গরমটাই দেবেন।
আরে এগুলো নিয়ে নি নাকি? ওরা দুটো নিয়ে নি।
পপকর্নগুলো কত করে? খুচরো আছে?
হ্যাঁ, কত খুচরো দেবো?
কুড়ি টাকা।
কুড়ি টাকা নয়, কুড়ি টাকা নয়।
এটা হলো দ্বারকা নদ। দ্বারকার এই পারে আমরা যে পারে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বীরভূম, আর দ্বারকার ওই পারটা হচ্ছে ঝাড়খণ্ড।
এই যে মেলা ঘুরে মন্দিরের কাছাকাছি আবার আমরা চলে এসেছি, এরপর ফিরে যাব। মা মাকে এখান থেকে আর একবার প্রণাম করে আমরা এরপর ফিরে যাব। আজকের ব্লগটাও এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্যদিন অন্য কোনো ব্লগে।
ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে আমার ব্লগটি দেখছেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।